অনেকেই আমাকে প্রশ্ন করছে, ভাইজান আপনি বলছেন আর দেখছি অমুক জাদা অমুক ভাই, ভাইজান ভাই সাহেব তাদের হয়ে তকবীর মেরতেছে, তাদের হাতে হাত দিয়ে উঁচু করছে। আমি ভাই যা করছে ওনার মতে লেগেছে উনি করছে, কিন্তু আমি আপনাকে একটা জায়গায় বলতে পারি, ভাইয়ের বয়স হয়তো খুব জোর হলি 30, আর ভাইয়ের চাচার বয়স 90। কথা বুঝতে পারছেন না? ভাই যে ভাই করছে করুক, ভাইয়ের বয়স 30 আর ভাইয়ের চাচার বয়স 90। যিনি দাদা পীর রহমাতুল্লাহ আলাইহির হাতে হাত দিয়ে বায়াত গ্রহণ করেছে, তানার মানবেন না ভাইপোর কথা মানবেন? যিনি দাদা হুজুরকে নিজে চোখে দেখে হাতে হাত দিয়ে বায়াত গ্রহণ করেছিলেন, তানাকে মানবেন, অনুসরণ করবেন না ভাইপোর কথা মানবেন? ওটা আপনি বুঝবেন কে, আপনার ভালো লেগেছে আপনি যা করছেন করুন। কথা বুঝতে পারছেন না? এছাড়া আর কি বলবো? তবে আমার মত, মুরব্বীদের ওভারটেক করে ফসল খেতে ঢুকলি মারি খেতে হয়। কথা বলছেন না? বাপ বলেছে, খবরদার খোকা, ওই গ্রামে যাস না জানো, ওই গ্রামের লোক খুব একটা সুবিধের না, যাবি না। আমি বললাম, না ভাইজান, আব্বা, ও গ্রামের লোক বিরাট আমার ভালোবাসে, বিরাট আমার ভালোবাসে, আমায় ডেকেছে, আমি যাব। এখন আমি সেই গ্রামে গিয়ে মোটামুটি গিয়ে বিরাট জলসা জুলুস করলাম। জলসার থেকে নেমে আসার পরে বলছে, হুজুর আপনি যা ওয়াজ নসিহত করেছেন সব ভুল, তাই আপনার কিছু দিলুম না, আপনি এমনি চলে যান। মার খেয়েছ না খাইনি? এই কথা বলছেন না কেন? আমার নজনের যুবকেরা, তাই সাবধান, আমাকে আপনাকে সাবধান হতে হবে। আমি আপনার ভাই, আপনার ঘরের ছেলে না হলেও অন্তত ইমানি ভাই হিসাবে আপনাদের দায়িত্ব, এটা বুঝে দেওয়ার জন্য কথাগুলো বললাম। সাবধান হন যে বিনা মাইকে। আবার এখন নতুন নতুন সব সানডে মুফতি বেরিয়েছে, ও সানডে মুফতিরা আবার ফতোয়া দিয়ে মেয়ে লোক আবার স্টেজে তুলে বসে দিয়েছে। আমাদের চৌষণা দিকে কিছু হেউড়ো মুফতি বেরিয়েছে, হেউড়ো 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 বোঝো, হেউড়ো মুফতি। ওরা ফতোয়া টতোয়া বেশ ভালো করে তৈরি করে পাকিয়ে মশলা বেটে স্টেজের উপর এখন মেয়েদের সব বোখারি পড়াচ্ছে, কোরআন শরীফ তেলাওয়াত করাচ্ছে। তেলাওয়াত করো বুখারী শরীফ। তার মানে মহিলাদের এই বুখারী শরীফ স্টেজে না পড়ালি যেন কাবিরা গুনাহ হবে। বুঝতে পারছেন না? এটা হচ্ছে হেউড়ে মুফতি। এদের মাসলা মাসাইল, এদের নসিহাত শুনে যদি আপনার জীবন তৈরি করেন, সুদ হালাল। কথা বুঝাচ্ছেন না? এদের ওয়াজ নসিহাত শুনে যদি আপনি আমল করেন, লটারিও হালাল। যদি বলেন কেন? কারণ ওদের ভক্তগুলো দেখলে মনে হয় পাক্কা এলাকার টপার টপার সুদখোর, এদের সব ভক্ত। লটারি কাটে, টাকা দেয়, ওই টাকা দিলি জায়েজ।
কথা বুঝতে পারছেন না? আমার নজনের যুবকেরা যে কথা আলোচনা করছিলাম, আল্লাহ এই সমস্ত ফিতনিদের হাত থেকে আল্লাহ আমাদের হেফাজত করেন, বলুন আমিন। আর জোরে বলি আল্লাহুম্মা আমিন। ওরা আবার ফতোয়া দেয়, কি বলেন দিন, আমরা দাদা হুজুরের একনিষ্ঠ পাগল ভক্ত, সিলসিলার যদি হাতিয়ার থাকে তা আমরা, মানে সব দাকুরু লোড়াই বলে। কেন বড় হাতিয়ার কেন কি করে হলে না, আমরা টাকা চেয়ে ওয়াজ করিনি তো। কি বলছে দাদা হুজুর ওসিয়ত নেওয়ার ভিতরে নিষেধ করে গেছে, নজরানা চেয়ে নিয়ে ওয়াজ করা যাবে না, আমরা সেটা মানি। শুনেছেন আপনারা? হেউড়ো মুফতি, হেউড়ো মুফতি গো, হেউড়ো মুফতি এটা বল যে টাকা চেয়ে নেওয়া নিষেধ করেছে দাদা হুজুর, এটাও তো দাদা হুজুর নিষেধ করেছে। সুদখোরের কাছ থেকে, ঘুষখোরের কাছ থেকে, লটারিখোরের কাছ থেকে, মদখোরের কাছ থেকে চাঁদা নিয়ে যদি তোমার নজরানা দেয় নেবে না, ওটা না যায়। এটা আর বলছে না, বলো কথা বুঝতে পারছেন না? তার মানে ও হেউড়ো মুফতি ধরা পড়ে যাবে। তাই এই সমস্ত ফিফটিনদের থেকে হেফাজত করেন। আমি আপনাদের ভাই হিসাবে সচেতন করে রেখে যাই। ভাই, সমাজের বুকে আজকে অনেকেই আমাকে প্রশ্ন করছে, ভাইজান আপনি বলছেন আর দেখছি অমুক জাদা অমুক ভাই, ভাইজান ভাই সাহেব তাদের হয়ে তকবির মেরতেছে, তাদের হাতে হাত দিয়ে উঁচু করছে। আমি ভাই যা করছে ওনার মতে লেগেছে উনি করছে, কিন্তু আমি আপনাকে একটা জায়গায় বলতে পারি, ভাইয়ের বয়স হয়তো খুব জোর হলি 30, আর ভাইয়ের চাচার বয়স 90। কথা বুঝতে পারছেন না? ভাই যে ভাই করছে করুক, ভাইয়ের বয়স 30 আর ভাইয়ের চাচার বয়স 90। যিনি দাদা পীর রহমাতুল্লাহ আলাইহির হাতে হাত দিয়ে বায়াত গ্রহণ করেছে, তানার মানবেন না ভাইপোর কথা মানবেন? যিনি দাদা হুজুরকে নিজে চোখে দেখে হাতে হাত দিয়ে বায়াত গ্রহণ করেছিলেন, তানাকে মানবেন, অনুসরণ করবেন না ভাইপোর কথা মানবেন? ওটা আপনি বুঝবেন কে, আপনার ভালো লেগেছে আপনি যা করছেন করুন। কথা বুঝতে পারছেন না? এছাড়া আর কি বলবো? তবে আমার মত, মুরব্বীদের ওভারটেক করে ফসল খেতে ঢুকলি মারি খেতে হয়। কথা বলছেন না? বাপ বলেছে খবরদার খোকা, ওই ওই গ্রামে যাস না জানো, ওই গ্রামের লোক খুব একটা সুবিধের না, যাবি না। আমি বললাম না ভাইজান, আব্বা ও গ্রামের লোক বিরাট আমার ভালোবাসে, বিরাট আমার ভালোবাসে, আমায় ডেকেছে, আমি যাব। এখন আমি সেই গ্রামে গিয়ে মোটামুটি গিয়ে বিরাট জলসা জুলুস করলাম। জলসার থেকে নেমে আসার পরে বলছে, হুজুর আপনি যা ওয়াজ নসিহত করেছেন সব ভুল, তাই আপনার কিছু দিলুম না, আপনি এমনি চলে যান।
মার খেয়েছ না খাইনি? এই কথা বলছেন না কেন? আমার নজনের যুবকেরা, তাই সাবধান, আমাকে আপনাকে সাবধান হতে হবে। আমি আপনার ভাই, আপনার ঘরের ছেলে না হলেও অন্তত ইমানি ভাই হিসাবে আপনাদের দায়িত্ব, এটা বুঝে দেওয়ার জন্য কথাগুলো বললাম। সাবধান হন। গোশত চলবে কিন্তু সুরও চলবে না, এইরকম ব্যাপার হয়ে গেছে না যে গরুর গোশত খাওয়া জায়েজ আর হাড্ডি খাওয়া হারাম। এই তো মুসলিম সমাজের আজকে অবস্থায়। কথা বলছেন না কেন? হাকিকাত বলছি তো নাকি? শাহনাজ ভাই একটু এরকম তেড়ে ফুড়ে কথা বলে, অনেকের সহ্য হয় না, কিন্তু কিছু করার নেই, বলতে হবে। মোজাদ্দেদ জামান বাংলার জমিনটা সাজিয়ে রেখে গেল। এখন উই পোকা, রুই পোকা বা উই পোকা, কত রকমের সব পোকা এনে বিভিন্ন রকমের পোকা লেগে লেগে পোকা লেগে লেগে অবস্থা খারাপ। যে মুসলমানের দাড়ি ছিল না, যে মুসলমান লুঙ্গির জায়গায় ধুতি পরতো, যে মুসলমানটা মাথায় টুপি দিয়ে ঘুরতে হয় জানতো না, যে মুসলমানটা নামাজের মুসাল্লায় কি করে দাঁড়াতে হয় জানতো না, যে মুসলমান নামাজ পড়তে জানতো না, বিভিন্ন থানে যে বিভিন্ন দরগায় যে মান্নত করত, হাজত করত, সেজদা করত, ফুল চাদর চড়াতো, সেই মুসলমানগুলোকেই বাংলার আবু বকর সিদ্দিক দাদা পীর রহমাতুল্লাহ আলাইহি বুঝিয়ে বুঝিয়ে দ্বীনের দাওয়াত দিয়ে দিয়ে ফিরিয়ে আনলেন। এই মুসলমান এখন সেই দাদা হুজুরকে ভুলে অন্য সাইড কোম্পানি ধরা শুরু করে। কথা বলছেন না কেন? ধরা খাবেন সব। যে নিজের বাপকে খেতে দেয় না, শ্বশুর আব্বা শ্বশুর আব্বা বলে ডাকে, আব্বাজান বলে ডাকে, ওর কপালে এমনি বাস পড়বে। কথা বুঝতে পারছেন না? যে নিজের বাপকে আব্বা বলে ডাকে না, অথচ শ্বশুর বাপকে আব্বাজান বলে, ওর কপালে বজ্রাঘাত পড়বেই শিওর, লিখে রেখে দেন। আল্লাহ আমাদেরকে এই সমস্ত ফিতনিনদের হাত থেকে আমাদের হেফাজত করেন, বলুন আমিন। আর জোরে বলি আল্লাহুম্মা আমিন।